ভাই দেখেছো, নাম্বারই বসেনি, তার আগেই ঠুকে নিয়ে বসে আছে গাড়িটা, যার গাড়ি।
2200।
কি আছে এই প্লেটে?
এটা কিলোমিটার উঠবো, এবিএস কন্ট্রোল করবো।
এটা দিয়ে অ্যাক্সিডেন্ট কি? ও বাড়া, কি ইন্স্যুরেন্স না ক্যাশ? ক্যাশ মেন মেশিন।
মেশিনটার দাম 25 থেকে 30 হাজার।
হ্যাঁ বাপরে, BX4 জিন্দাবাদ ভাই। কোন রাস্তা ফাঁকা। তাহলে ফাইনালি বন্ধুগণ চলে আসছি আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখতেই পারছো আমরা কোথায় আছি, আমাদের পুরনো আড্ডাতে। আর এখানে এই জায়গাটা বলতে গেলে এখন পুরো ভাইরাল গাজল টোল ট্যাক্সটা। আমরা শুরু করেছিলাম দু ভাইতে মিলে, আর এখন পুরো জায়গাটা বলতে গেলে ভাই পুরো ভাইরাল। আর এমনি আজকে হানটায় বিকেলবেলা বেরিয়ে গেলাম বলতে পারো রাইডে। কটা বাজে বলছি ভাই, বাজে হচ্ছে 3টা 9। আর এরকম একটা জায়গা থেকে আমাদের পুরোনো আড্ডা থেকে শুরু করছি ভিডিও। আর বলতে গেলে সার্ভিসিংয়ের পরে আমায় ধ্যান দিইনি, আজকে গাড়িটা হঠাৎ করে মুছতে যাব, তখন আমার চোখে গেল যে সার্ভিসিং কেমন করে দিয়েছে। দেখছো ভাই, এখানের একটা নাট থাকে বলতে পারো, এই মানে চেন কাভারের নাটটা এখানে থাকে, সেই নাটটাই নেই, এরকম সার্ভিসিং। তারপরে লেগ গার্ডের নাট নেই। তুমুল টিভিএস, গাজলের টিভিএস শোরুম জিন্দাবাদ এরকম সার্ভিসিংয়ের জন্য, thank you এরকম সার্ভিস দেওয়ার জন্য আর ই করার জন্য thank you, thank you. Nut খুলে পড়ে যাবে কোন দিন, রাস্তায় চলতে চলতে ইঞ্জিনই খুলে পড়ে যাবে, তারপরে খালি গাড়ি নিয়ে চালাবো, কেননা গাড়ি চলে গেল, হাতে শুধু থেকে গেল হ্যান্ডেল। এরকম যদি সার্ভিসিং করে ভাই। হ্যাঁ সার্ভিসিং আজকাল না ভাই, প্রথম প্রথম ভালোই কাজ করবে, তারপরে বালছালের মতন কাজ করে দেবে, সে লোকাল বলো আর যাই বলো ভাই, লোকাল পুরো ভাইরাল। আমি যখন আসি ঢুকি তখন দেখি রিল বানাচ্ছিল, আর এখন চলছে ফটো সেকশন।
আর এই জায়গায় সবাই আসো, ভিডিও বানাও, রিল বানাও ভাই লোক, যারা গাজল থেকে দেখছো সবাই আশপাশ দিয়ে যত দেখছো এই জায়গাটাকে ফেমাস করে দাও সবাই। ফ্লাইওভারে বলতে গেলে একটু গাড়ির চাপটা বেশি আছে এখন বর্তমানে, দেখতেই পারছো তোমরা ফ্লাইওভারের অবস্থা। ভাই স্টেট বাসের সঙ্গে ওভারটেক করব ফ্লাইওভারে। ও হাওয়া প্রচুর এই টাইমটায়, মানে রাইড করতে, বাইক নিয়ে রাইড করতে খুবই প্রবলেম হয় হাওয়ার জন্য। আর এই সময় হাওয়া প্রচুর হয়, আর হাওয়াতে বাইক ডিসব্যালেন্স হয়ে যায়। আজকে সকালবেলায় একটা বাইক আমার চোখের সামনে ডিসব্যালেন্স হয়ে গেছিলো, মানে নিচে চলে গেছিলো গাড়িটা। ভাগ্য ভালো ওর কিছু হয়নি, হেলমেট পরা ছিল। বাহ চাচা বাহ, দেখতেই পারছো ভাই এই রাস্তার এখন সৌন্দর্য বলতে গেলে এখন একটু ফাঁকা হলো। আর এইদিকে আসতে আমার প্রচুর ভালো লাগে, কেননা সোজা রোড আর এরকম বিউটি সৌন্দর্য, মানে কি বলবো। সাইডে সবুজে সবুজ, এইদিকেও সবুজ এইদিকেও সবুজ, আর মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা। মানে এইদিকে আমার যতবার আসি না ততবার এই সাইডের রাস্তার আমি মানে প্রেমে পড়ে যাই, এত সুন্দর রাস্তা এটা। আর আমারও আসতে ভালো লাগে এই সাইডটা। এখন একটু বলতে গেলে হাওয়াটা কম আছে, ওর জন্য বাইকটা টানা যাচ্ছে।
ভাই লোক রাইড করে বলতে পারো পুরো মজা এসে গেছে, পুরো মজা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সুন্দর দেখে কমেন্ট করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই সাবস্ক্রাইব করে নাও। আর এরকম ব্লগ দেখতে চাইলে মানে কমেন্ট করো, কি টাইপের তোমরা ব্লগ দেখতে চাও তাহলে কমেন্ট করো, দেখি চেষ্টা করবো ওরকম টাইপের ভিডিও আনার। কোন টাইপের ভাই তোমরা ভিডিও দেখতে চাও তাহলে দেখি চেষ্টা করব যে ওরকম ভিডিও আনার। আর এইদিকে মানে বলতে গেলে এখন ভিডিওর কোয়ালিটি কেমন আসছে আমি নিজেও জানি না, কেন সূর্য মামা এই সাইডেই রয়েছে, ক্যামেরার এই সাইডে। হোলি কেমন কেটেছে একটু কমেন্টেও জানিয়ে দিও যে হোলি কেমন গিয়েছে। আমার তো বলতে গেলে হোলি একদম খারাপ গিয়েছে। ভেবেছিলাম অনেক কিছু প্ল্যান ছিল যে হোলিতে তোমাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, মানে ভালো ভালো সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম, বেরিয়েছিলামও ভিডিও করতে, হোলির ভিডিও কীরকম কি হয় গাজোলে বা বাউনগোলার সাইডে বেরিয়েছিলাম। কিন্তু আমি যাকে সাথে নিয়ে গেছিলাম ভাই, সে পুরো বাঁশ দিয়ে ছেড়ে দিয়েছে। মানে ব্লগিং করতে বেরিয়েছি, ব্লগিংয়ের মাঝখানে বলে বাড়ি যাব, মানে কি বলবো ভাল লাগছে না আমার, মানে কি বলবো যা তা না তাই। গাজোলে গিয়েছি, গেটের সামনে গিয়েছি, ওখান থেকে আমার ঘুরে আসতে হয়েছে ভাই লোক। একটা গ্যাং যাচ্ছে রাইডে। এরপরে বলে দিব ভাই যে আমি ব্লগিং করব বা কিছু। আর এখন রাস্তা ফাঁকা, রাইড করতে করতে চলে আসছি গাজল। আর গাজল বাড়ি যাওয়ার আগে একবার শোরুমে ঢুকে যাব, কেননা ভাই যারা টিভিএস অ্যাপাচে মানে অ্যাপাচে চালাও 2V যারা 2B Apache চালাও, মানে কি বলবো তাদের, মানে কি বলবো, তারাই জানো একমাত্র যে অ্যাপাচি ভাইব্রেশন কেমন করে। আর একটু যদি নাট ফাট ঢিল থাকে বা নাট না থাকে, ওখান দিয়ে ভাই যা ভাইব্রেশন করে, তা আবার লেগ ঘাট আর চেন কভারের নাট ভাই, মানে ইঞ্জিনের কাছে। আরও তো কি বলবো, যা ভাইব্রেশন করে আর যা আওয়াজ হয় ভাইব্রেশনের, কি বলবো। ওর জন্যই শোরুমে ঢুকবো। কি অ্যাক্সিডেন্ট, এটা দিয়ে অ্যাক্সিডেন্ট নাকি? ও বাড়া, কি ইন্স্যুরেন্স না ক্যাশ? ক্যাশ ইন্স্যুরেন্স মারে না? হ্যাঁ, ও নাম্বারই বসেনি, তার আগেই ঠুকে নেছে। নাম্বার বসে নাই তার আগেই ঠুকে। ভাই দেখেছো, নাম্বারই বসেনি তার আগেই ঠুকে নিয়ে বসে আছে গাড়িটা। যার গাড়ি পুরো একদম, মানে কি বলবো। আর ইলেকট্রিকে দেখেছো, দেখতেই পারলে ভাই এবিএসটা, আর এবিএস এর প্লেট দেখো। এই এবিএস এর প্লেট না পাল্টালে এবিএস কাজ করবে না, ওটা পাল্টাতে। তাও এই প্লেটটার দাম কত হতে পারে?
2500, 2200।
কি আছে এই প্লেটে?
এটা কিলোমিটার উঠবো, এবিএস কন্ট্রোল করব।
এরম ব্যাপার। আর ওই এবিএসটার দাম?
এটা কোনটা?
হ্যাঁ, ওই এবিএস যেটা মেন মেশিন।
মেশিনটার দাম 25 থেকে 30 হাজার।
হ্যাঁ, বাপরে, BX4 জিন্দাবাদ ভাই। এই মালটার তো 25 থেকে 30, আর আসলেও ভাই 25 থেকে 30। আর এর জন্য বলি ভাই, যাদের এবিএস নষ্ট হয় না তারা কেন একবার যদি এবিএস নষ্ট হয়ে যায় দ্বিতীয়বার আর পাল্টায় না, বুঝলে ভাই।